Hello friends, welcome back to my channel. আমি দীপিকা। তো বন্ধুরা, আজকে চলে এসেছি ইটমি।
তো বন্ধুরা আজকে চলে এলাম,
তো ইটমিতে কি কি পাওয়া যায় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন স্মাইলি করা আছে, একটা স্মাইলি। তো ইটমি, তো এখানটা আমার এসে খুবই ভালো লাগছে। চলুন এখন কি কি পাওয়া যায় এদের মেনু কার্ডটা আপনাদের সাথে একটু শেয়ার করি।
চলুন এখন যাবো। আর এখানে রাস্তার হাল খুব খারাপ।
আর এর লোকেশানটা হচ্ছে প্রপার বেকারি। তো বেকারিতে আসলেই আপনারা এরকম এই ঠেলা গাড়ির ওপর এই রেস্টুরেন্টটা আপনারা দেখতে পাবেন।
তো বন্ধুরা এখানে আছে মকটেলের আইটেম।
তো প্রথমেই এখানে এদের আছে মকটেলের আইটেম। তো এখন পিৎজা, বার্গার, তারপরে তোমার মোমো, অনেক কিছু ভ্যারাইটিস এখানে আপনারা পেয়ে যাবেন অনেকটাই কম প্রাইসের মধ্যে।
তো বন্ধুরা এখানে আছে এদের মেনু কার্ড।
তো এখানে মোমো, পাস্তা সমস্ত কিছুই পাবেন। পিৎজা, এখানে মেন এদের আকর্ষণ পিৎজা, বার্গার, তো দারুণ, এরা অসাধারণ এই বানায়। তো বন্ধুরা আমরা অর্ডার দিয়ে দিলাম। তো চিকেন মোমো, এখানে স্টিম মোমো আর তোমার ফ্রাই মোমো সমস্ত কিছু ছিল।
তো বন্ধুরা এই হচ্ছে দোকান, আর খুব সুন্দর অ্যামাজিং। তো এখন আমরা করব খাওয়া দাওয়া।
আমরা স্টিম মোমো অর্ডার দিয়ে দিলাম।
এখানে এরকম টেবিল পাতা আছে।
তো বন্ধুরা স্টিম মোমো পাঁচ পিস স্টিম মোমো আর তার সাথে স্যুপ, আর দিয়েছিল মিওনিস।
তো বন্ধুরা আমরা এখানে নিয়ে নিলাম হচ্ছে মোমো।
তো মিওনিসটা একদম ভরে ভরে দিয়েছিল, যেহেতু মিওনিস আমি খুবই পছন্দ করি, তো ভরে ভরে মিওনিস দিয়ে দিচ্ছিল।
তো এখন কাকু দিচ্ছে মেয়োনিজ।
আর এখানে হচ্ছে খুব সুন্দর ব্যবস্থা, বসার জন্য এরকম টুল পাতা আছে, আপনারা ওখানেই বসতে হবে আপনাদেরকে। তো খুবই ভালো ব্যবস্থা। তো এখানে পাঁচ পিস চিকেন মোমো ছিল। তো বন্ধুরা চলুন আপনাদের সাথে এবার একটু চিকেন মোমোটা ভেঙে শেয়ার করছি। তো ভেঙেই গেছিলো, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে মোমোর ভেতরে স্টাফিংটা কতটা ছিল। তো দেখতেই পাচ্ছেন পুরো ভেতরে অনেকটাই চিকেনের স্টাফিং ছিল। আর আমার তো আর তর সইছে না, তাই আমি মেয়োনিজের মধ্যে একটুখানি ডুবিয়ে আর আমি গালে চালান করে দিলাম। তো তো বন্ধুরা এই পাঁচ পিস মোমোর দাম নিয়েছিল পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা
তো পঞ্চাশ টাকা দাম অনুযায়ী মোমো তো একদম দারুণ খেতে ছিল, দুর্দান্ত খেতে ছিল।
এখানে পাঁচ পিস মোমো আছে। যেটা অর্ডার করলাম সেটা হচ্ছে চিকেন উইংস।
তো বন্ধুরা চলুন এখন হচ্ছে উইংসটা মেনলি আমাদের আদি খাবে, তার জন্য অর্ডার দিয়ে দিয়েছিলাম চিকেন উইংস।
তো চিকেন উইংসটা বন্ধুরা এখন আমরা নিয়ে নিয়েছি চিকেন উইংস।
তো এতটাই ক্রিস্পি ছিল চিকেন উইংসটা যে আদি খেতে খেতে তো পড়েই যাচ্ছিলো। তো ভীষণ ক্রিস্পি ছিল, তো আদির খুবই ভালো লেগেছিলো। তো এই যে চিকেন উইংস আর ওপর দিয়ে ম্যাগি মশলা মনে হয় দেওয়া ছিল, বারবার বলছিল।
এখন আদি খাচ্ছে চিকেন উইংস।
তো বন্ধুরা চলুন এবার আপনাদের হচ্ছে অর্ডার দিয়েছি বার্গার। তো বার্গারটা কিভাবে দাদারা রেডি করছে সমস্ত ভিডিওটা মানে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, বানানোর প্রসেসটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
এখন যাচ্ছে দেখুন
তো এই পেরি পেরি বার্গারটার দাম নিয়েছিল সিক্সটি ফাইভ। তো সিক্সটি ছিল একটা, এটা হচ্ছে পেরি পেরি বার্গার, তাই জন্য এটার দাম ছিল সিক্সটি ফাইভ। আর বন্ধুরা এখানকার সমস্ত খাবারগুলোই খুবই টেস্টি ছিল। আর এখানে ভরে ভরে তো মেয়োনিজ, সমস্ত রকম সস দেওয়া ছিল। আর এখানে দেখতেই পাবেন কতটা করে একটা গোটা গোটা চিজও দেওয়ার ছিল। তো খেতে তো জাস্ট দুর্দান্ত লেগেছে। সিক্সটি ফাইভ দাম অনুযায়ী তো খাবার কোয়ালিটি খুব ভালো। আর দাদারা খুব যত্ন নিয়ে খাবারটাকে রেডি করছিল, খুবই ভালো লাগছিল দেখে। তো বন্ধুরা আপনারাও যারা বেকারি আশেপাশে থাকেন অবশ্যই এই দাদার দোকানে যাবেন, ভিজিট করবেন। এনাদের খাবারগুলো খুবই ভালো আর খুবই কম প্রাইসের মধ্যেই এনারা খাবারগুলো খুব সেল করছেন, তো খুবই ভালো।
এটা কি মশলা? পেরি পেরি মশলা।
তো চলুন বন্ধুরা দেখতে থাকুন। আর ভিডিওটা আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তবে ভিডিওটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন।
চিজ চলে যাবে।
তো এরকমই ভিডিও আরও আমি দেওয়ার চেষ্টা করব, তো সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা যাতে একটু এগিয়ে যায়, এটাই আপনাদের কাছে আমি চাই। তো আমাকে প্লিজ আপনারা সাপোর্টটা করবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আর এখন চলে গেল দেখছেন ভরে ভরে এখানে চিজ, তো চিজ দিয়ে দেওয়া হচ্ছে। আর আমরা একটা অর্ডার করেছিলাম, তো অন্য কাস্টমারের আরও দুটো ছিল। তো চলুন বন্ধুরা এখন এটা চলে যাবে ওভেনে।
এই দুটো বার্গার খাচ্ছিল।
দেখতেই পাচ্ছেন ওভেনে দিয়ে দিল দাদা।
এই বার্গারটার দামটা কত?
তো চলুন সঙ্গে থাকুন।
এটা হচ্ছে সিক্সটি ফাইভ,
ঠিক আছে, ভিতরটা দেখুন।
একটা সিক্সটি আছে, একটা সিক্সটি আছে, একটা সিক্সটি ফাইভ আছে। চিকেন বার্গারই কিন্তু দুটোই, দুটোই চিকেন বার্গার, একটা সিক্সটি হয়, একটা সিক্সটি ফাইভ হয়।
আচ্ছা, কেন একটাতে সিক্সটি ফাইভ যেটা, সেটা কি আছে বেশি?
যেটাতে সিক্সটি আছে সেটা চিকেন প্যাটি বার্গার হয়, আর যেটা সিক্সটি ফাইভের আছে সেটা চিকেন ক্রিপসি বার্গার হয়।
আচ্ছা,
ওটা চিকেন ক্রিপসি বার্গার, এটা চিকেন প্যাটি বার্গার, পাঁচটার কম বেশি আছে।
পাঁচ টাকা বেশি। আচ্ছা, এটা কি দেওয়া হচ্ছে?
এটা বাটার,
বাটার ব্রাশ করা হচ্ছে।
বাটার ব্রাশ করা হচ্ছে। চিকেন উইংস হবে, চিকেন পিৎজা হবে, চিকেন বার্গার হবে, আর স্যান্ডউইচ হবে।
তো এখন রাত বেজে গেছে সাড়ে দশটার মতো, তাও এই দোকানে কত ভিড় দেখতেই পাচ্ছে। প্রচুর সেল এই দাদাদের। এটা হচ্ছে বেকারি, প্রচুর সেল। এখন রাত সাড়ে দশটার মতো বাজে, আর আমরাও চলে এসেছি এখানে। বিশাল ভিড় আছে, মোটামুটি ভিড় ভালোই আছে। তো সন্ধ্যে থেকে কেমন অবস্থা ছিল বুঝতেই পারছি।
ক্যাচারটা ক্যাচারটা কোথায়?
আর এখানে এই যে বসার জায়গায় সব বসে আছে। আমাদের আদি এখনো খাচ্ছে চিকেন উইংস, তাই তো আদি? কেমন বলো?
চিকেন ক্রিপসি বার্গার, এই চিকেন প্যাটি বার্গার।
এই তো চিকেন প্যাডি বার্গার তো রেডি হয়ে গেছে, চিকেন প্যাডি বার্গার।
দাদা তোমারটা তাহলে কি দেবো?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বার্গারটা মিওনিজ দিয়েছে, আর একটা ওনাদের টমেটো সস দিয়েছে, কেচাপ।
উইংস দেবো, কটা দেবো? একটা উইংস চল্লিশ টাকা, চারটে নিলে একশো চল্লিশ টাকা।
তো এই হচ্ছে আমাদের বার্গার। তো দেখতে তো অসাধারণ লাগছে।
চিকেন বার্গার
ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিও।
এটা দেখো।
তো বন্ধুরা এই যে ভিতরটা দেখুন।
চিকেন হবে না, পনির হবে, আলু হবে।